ন্যাশনাল পলিমার কোম্পানিতে সেলস মার্কেটিং পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা মার্কেটিংয়ে কাজ করতে আগ্রহী তারা আজকের এই ভিডিওটি দেখুন, তাহলে আপনি জানতে পারবেন এখানে আবেদন করার জন্য কী কী ধরনের যোগ্যতা লাগবে, এখানে আপনারা কীভাবে আবেদন করবেন বা আপনি কীভাবে এই ন্যাশনাল পলিমার্কে চাকরির জন্য যোগাযোগ করবেন। ন্যাশনাল পলিমার্ক এই কোম্পানিতে সেলস মার্কেটিং অফিসার পদে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। আর এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমানের পাস, অর্থাৎ যারা এইচএসসি পাস করেছে তারা এখানে আবেদন করতে পারবে। তো তাদের সার্কুলার একটা বিষয় উল্লেখ করা রয়েছে, সেটা হচ্ছে রেজাল্ট সম্পর্কে। তো যাদের রেজাল্ট বা ফলাফল তৃতীয় শ্রেণী রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে না, যারা প্রথম শ্রেণী বা যাদের দ্বিতীয় শ্রেণীতে ফলাফল রয়েছে, যারা পাশ করেছে তারা এখানে আবেদন করতে পারবে। আর এই পদে আবেদন করার বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ যাদের বয়স আঠারো বছরের উপরে এবং বত্রিশ বছরের নিচে তারা এখানে সবাই আবেদন করতে পারবে। কিন্তু যাদের বয়স অলরেডি বত্রিশ বছর পার হয়ে গেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যাদের সেলস এবং মার্কেটিংয়ে অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ যাদের এর আগে আপনারা অন্য প্রতিষ্ঠানে মার্কেটিংয়ের কাজ করেছেন তাদের বয়স পঁয়ত্রিশ বছর হলে তারা এখানে আবেদন করতে পারবেন বা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই সার্কুলার একটা বিষয় উল্লেখ করা রয়েছে, সেটা হচ্ছে উচ্চতা, সর্বনিম্ন উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চির উপরে যাদের উচ্চতা তারা সবাই এখানে আবেদন করতে পারবে। তো বেতন কত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু এই সার্কুলারে উল্লেখ করা রয়েছে। তো বেতন উল্লেখ করা হয়েছে সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে এবং আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং প্রতি মাসে সেলসের উপর কমিশন রয়েছে। আর কর্মস্থল, তো এই ন্যাশনাল পলিমার কোম্পানিতে বা সেলস মার্কেটিং পদের কর্মস্থল কিন্তু দেশের যে কোনো প্রান্তে হবে। তো সেক্ষেত্রে মূলত যারা শুধুমাত্র দেশের যে কোনো প্রান্তে বা যে কোনো অফিসে কাজ করতে আগ্রহী তারাই শুধুমাত্র এখানে যোগাযোগ করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এটা শুধুমাত্র ছেলেদের জন্য, কারণ এটা সেলস মার্কেটিংয়ের কাজ, এটা শুধুমাত্র ছেলেদের জন্য, এখানে মেয়েরা যোগাযোগ করবেন না বা আবেদন করবেন না। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই ন্যাশনাল পলিমার্কের এই সার্কুলার কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে না, এখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার করতে পারবেন। আর এই পদের জন্য বা এই সার্কুলারের জন্য কিভাবে কোথায় যোগাযোগ করতে হবে আমি আপনাদের উদ্দেশ্যে ঠিকানাগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো ঢাকা অফিসে ন্যাশনাল পলিমার্কের এখানে কিন্তু প্রতি শনিবার সকাল নয়টার সময় আপনারা সরাসরি উপস্থিত হয়ে ভাইবা দিতে পারবেন। এটা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি শনিবার, এটা সব সময় বছরে প্রতি মাসে প্রতি বছরে সব সময় কিন্তু ঢাকা অফিসটা খোলা রয়েছে। আর আপনার এর পরবর্তীতে যদি রাজশাহী অফিসে আপনারা ইন্টারভিউ দিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যোগাযোগ করতে হবে উনিশে ফেব্রুয়ারিতে। এরপরে যদি আপনারা বরিশাল অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যোগাযোগ করতে হবে বারোই ফেব্রুয়ারিতে। এরপরে যদি আপনারা সিলেটের অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে উনত্রিশে ফেব্রুয়ারিতে। তো এরপরে যদি আপনারা কুমিল্লার অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বিশে ফেব্রুয়ারি যোগাযোগ করতে হবে। তো এরপর যদি আপনারা খুলনার অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পঁচিশে ফেব্রুয়ারিতে যোগাযোগ করতে হবে। তো এরপর যদি আপনারা রংপুর অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সতেরোই ফেব্রুয়ারি সেই অফিসে যোগাযোগ করতে হবে। তো এরপর যদি আপনারা বগুড়া অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আঠারোই ফেব্রুয়ারি সেই অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এরপর যদি আপনারা চট্টগ্রাম অফিসে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে উনিশে ফেব্রুয়ারি গিয়ে যোগাযোগ করতে হবে। এখন যাদের বাড়ি ঢাকা এলাকার আশেপাশে তারা ঢাকা অফিসে প্রতি শনিবার যোগাযোগ করবেন। আর যেক্ষেত্রে যাদের রাজশাহী, বগুড়া, সিলেট, খুলনা। তো যে যে তারিখ দেওয়া রয়েছে আশেপাশে হলে আপনারা দেখুন, আমি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করেছি, এই অ্যাড্রেস মতো বা এই ঠিকানা মতো আপনারা সকাল নয়টার সময় সেখানে উপস্থিত হবেন। আর উপস্থিত হওয়ার সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ যারা এই মার্কেটিং বা ন্যাশনাল পলিমার কোম্পানিতে ভাইভা দিবেন সেক্ষেত্রে দেখুন এই সার্কুলার একটা স্ক্রিন মানে স্ক্যানার রয়েছে, এটা কিন্তু আপনাদেরকে স্ক্যান করে সেখানে কিছু তথ্য দিয়ে এটা পূরণ করতে হবে। তো এই স্ক্যান করা তথ্য আপনাদেরকে প্রিন্ট করে নিতে হবে। এরপর তিন কপি রঙিন ছবি নিতে হবে এবং আপনার জীবন বৃত্তান্ত নিতে হবে এবং আপনার পাশ করা সার্টিফিকেট অর্থাৎ এসএসসি এবং এইচএসসির মূল কপি এবং সাথে ফটোকপি নিতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ডের মূল কপি এবং ফটোকপি সাথে নিতে হবে এবং আপনার নমিনি অর্থাৎ আপনার পিতা বা আপনার অভিভাবকের এক কপি ছবি এবং তার ভোটার আইডি কার্ড সাথে নিতে হবে। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার এসএসসি এবং এইচএসসি পাশে যে রেজিস্ট্রেশন কার্ড ছিল সেটা কিন্তু ফটোকপি সাথে নিতে হবে। আর আপনার হাতে অবশ্যই একটা স্মার্টফোন থাকতে হবে এবং সেটাতে যেন ডাটা কানেকশন থাকে এবং আপনার একটা রকেট অ্যাকাউন্ট অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই কাগজপত্রগুলো আপনাদেরকে সাথে নিয়ে যেদিন আপনি যেখানে যাবেন, ঢাকায় গেলে আপনাকে প্রতি শনিবার যেতে হবে, আর যদি আপনি অন্য অফিসে যান সেক্ষেত্রে কিন্তু সকাল নয়টার আগে এই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কিন্তু আপনাদেরকে সেখানে সরাসরি সাক্ষাৎকার করতে হবে। আর এই সার্কুলার একটা বিষয় উল্লেখ করা রয়েছে, চাকরি সংক্রান্ত বিষয় কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না, বা একজনকে কেউ বলে যে আমাকে বিশ হাজার টাকা দাও বা দশ হাজার টাকা দাও আমি তোমাকে চাকরি নিয়ে দিব, তো এই ধরনের কারোর সাথে কখনো আর্থিক লেনদেন করবেন না। সরাসরি আপনারা অফিসে যাবেন, ভাইবা দিবেন, আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি চাকরি পাবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই শেয়ার করে দিবেন, আর নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখবেন।